রাজা পরদেশি কি তেরে মেরে ইকি জিন্দড়ি। নাচো শোনা, নাচো। নাচো নাচো।
Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা আর একটা পার্কে ঘুরতে যাচ্ছি, আর অলরেডি আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি, কিছু দূর চলে এসেছি, তারপরে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখতেই পারছো আমরা পাহাড়ের উপর দিয়ে রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি, ঢালু রাস্তা, নিচের দিকে নামছি। আর ওই যে পাহাড়ের চূড়াটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু বিএসএফ হিল। ওখানে বড় বড় করে সাদা অক্ষরে লেখা ছিল, ঠিক আছে, মানে এখানে প্রচুর বিএসএফদের, মানে এটা বর্ডার এলাকা। তো যাই হোক, আমরা যাচ্ছি আর কি অটোয় করে। তো ভীষণই সুন্দর পরিবেশ এখানকার, আর ভীষণই সুন্দর মানে মনোরম দৃশ্য, চোখ ফেরানো যায় না, মানে সারা জীবন মানে মৃত্যুর আগ পর্যন্ত মনে থাক থাকবে যে এত সুন্দর জায়গায় ঘুরতে এসেছি আর এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পেয়েছি, সত্যি মানে যা কখনো ভাবিনি। ওই যে দেখো দূরে ভালোভাবে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বিএসএফদের প্রাচীর, আর ওই যে দূরে হচ্ছে সেই বিএসএফ হিল, আর এটা মানে সম্পূর্ণই বিএসএফদের আওতায় আর কি। তো আমরা চলে এসেছি পার্কের সামনে, তো অটো থেকে নেমে গেছি, এখন টিকিট কাটতে হবে। এত সুন্দর এত বড় একটা পার্ক, মাত্র দশ টাকা টিকিট কেটে আমরা ঢুকেছিলাম। আর বাচ্চাদের অ্যাডভেঞ্চার আছে, তাই জন্যে কুড়ি টাকার টিকিট শুধুমাত্র নোবিতার জন্যে। তো এসে গেছি, এসে টয় ট্রেনে চেপে পড়েছিলাম। এই ট্রেনে মানে প্রথমবার উঠেছি জীবনে, একটা আলাদা রকম এক্সাইটমেন্ট হচ্ছিল, ভীষণ ভাল লাগছিল। আর তারপরে দেখো, উফ, বিদেশি ছেলেটা আমাকে হাই করলো, আমার খুব ভাল লাগলো, দিল মেরা গার্ডেন গার্ডেন হো গায়া। তো তারপরে আমরা উঠে পড়েছি, ট্রেন চলতে শুরু করে দিয়েছে, আর ট্রেনে করে যাচ্ছি। আর গাছগুলোতে দেখতে পাচ্ছ সাদা সাদা ডিম ডিম, এগুলো কিন্তু সব লাইট, রাত্রিবেলা এখানে লাইটিং হয়, আর এখানে রাত্রিবেলাও আসে সবাই ঘুরতে। আর এই গার্ডেনে কিন্তু প্রচুর হনুমান ছিল, প্রচুর হনুমান, মানে কি বলবো, ভাবতে পারিনি এখানে এতটা পরিমাণ হনুমান থাকবে। আর আমরা যেখানেই যাই না কেন ঘুরতে, সব জায়গাতেই কিন্তু দেখি একটা করে মন্দির থাকে, তো চিন্তার কিছু নেই। এই পার্কের মধ্যেও কিন্তু একটা সুন্দর মন্দির ছিল, তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো চলো, এত সুন্দর একটা সত্যি মনোরম পরিবেশ, কিন্তু এত রোদ ছিল না, আমার শেষমেশ তো মাথায় যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। আর এই পার্কের মধ্যে মানে পার্ক কম, মন্দিরের আদলে দেখো, মানে মন্দির তৈরি করা আর কি প্রাচীন যুগের, মানে এত সুন্দর। তো এখানে সবাই আসে পর্যটকরা ঘুরতে, বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন রাজ্য থেকে, স্থানীয়রা তো আছেই। আর এই হচ্ছে বাচ্চাদের অ্যাডভেঞ্চার, যেখানে কিনা নোবিতা ঢুকে পড়েছে। আর দায়িত্বটা দিয়েছি দিদিকে, কারণ আমি রোদ্রে যেতে পারছি না, এখানে প্রচুর রোদ্দুর। তো দিদি আর কি করবে, ও একা একাই হচ্ছে এতটা করছিল, সত্যি ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম। ও মানে সব কিছুতেই অ্যাডভান্স, মানে ওর একটু বেশি রকমের সাহস আর কি, এটাই বলা যায় চলতি কথায়।
তো সবার হেল্প লাগছিল, ওর আর হেল্প লাগছে না, বলছে বড় মা তোমাকে করতে হবে না, আমি একাই করতে পারবো। তো এইখান থেকে স্টার্ট করেছে, ওই যে সার্কেলটা দেখতে পাচ্ছ ওটা পুরোটাই ঘুরে আসবে, এসে এই যে এইখানে আবার সেই ঝুলবে এই প্রান্ত থেকে ওই প্রান্তে। তো আমি তো ভেবেছিলাম হয়তো উঠতে চাইবে না, ভয় পাবে, ভয়ে কাঁদবে, কিন্তু আমার সে ভাবনা আর কি বৃথা। এতটা এনজয় করেছে ও, মানে ও দু তিনবার করেছে, যেখানে বাচ্চারা একবার একবার করেছে ও কিন্তু বহুবার করেছে, ঠিক আছে, দুবার তিনবার করেছে। মানে ও একটা মজা পাচ্ছিলো ওখানে, আরও মানে করতে চাইছিল, কিন্তু ও তো বারবার করাবে না, না একবার টাইম সেখানে দু তিনবার দিয়েছে। তো যাই হোক, দেখো কতটা মজা পাচ্ছে, ভীষণ মজা পাচ্ছিল ও। হ্যাঁ, তো তারপরে আমরা চলে আসলাম, এটা হচ্ছে বাইরের পার্ক। আর এখানে দেখো দুই বুড়ি বাদরি, ঠিক আছে, ওদের আবার বুড়ো বয়সে এইসব ঝুলতে ইচ্ছা করছে, তো এখানে ঝুলে নিল, দুজনাই ঝুললো। আমি আর ঝুলিনি কারণ আমার রোদ্রে কষ্ট হচ্ছিলো, গাছ গাছের ছায়াও ছিল, কিন্তু ভীষণই রোদ্দুর ছিল আজকে, তাপমাত্রাটা হয়তো বেশিই ছিল। তো তারপরে দেখো আমরা চলে এসেছি, আসার পরে আমি তো একটু ছায়ায় বসলাম, আর এরা এই যে ঘোরাফেরা করছে, আর এইখানে এই আন্টিগুলো হচ্ছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে জায়গাগুলোকে, সব কিছু এনারা দেখাশোনা করে আর কি। তো তারপরে দেখো, আর আমার ছোটো বান্দরটা যে এত না কি আর বলবো, ওইখান থেকে লাফ দেবে, তারপরে তো দিদি এসে ধরলো। আর এইখানে আমি বসেছিলাম, এত সুন্দর লাগছিল এই জায়গাটা, মানে জাস্ট অসাধারণ, এরকম একটা বিউটিফুল মানে নেচার আমি হয়তো এর আগে কখনো দেখিনি, মানে এত সুন্দর লাগছিল না এই পরিবেশটা, কি বলবো তোমাদের। তো তারপরে দেখো আমাদের পাশ দিয়ে আবার টয় ট্রেনটা চলে যাচ্ছে, কারণ আমরা একবার টয় ট্রেনে করে পুরোটা ঘুরে শুধু ঘোরাবে, ঠিক আছে। এখানেও দশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়েছিল, শুধু এই মাথা থেকে ওই মাথা ঘোরাবে, তোমাকে কোথাও কিছু দেখারও সুযোগ নেই, ওই ট্রেনে বসেই যা দেখতে পাবে তাই। তারপরে আমরা এখানে মন্দিরে ছবি টবি তুললাম একটু, ঠিক আছে। তারপরে এখানে দেখো একটা স্থানীয় রাজস্থানি লেডি, উনি রিলস বানাচ্ছিল, তো সেটাই আর কি দেখলাম, এনজয় করলাম আর কি। খুব সুন্দর সুন্দর রিলস করছিল, ক্যামেরাম্যান ক্যামেরা নিয়েছিল আর কি, শ্যুট করছিল, ফটোশ্যুট ভিডিও শ্যুট। আর নোবিতা বারবার ডিস্টার্ব করছিল, মানে সামনে চলে যাচ্ছিল। তো যাই হোক, আজকে আকাশের সঙ্গে মানে পরিবেশটা এত সুন্দর মিলেছে না কি আর বলবো, আর খুব সুন্দর লাগছে, জাস্ট ওয়াও ওয়াও হয়ে গেল। তারপরে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, দেখো হেঁটে যাবো। আর ওই যে দূরে পাহাড়ের চূড়াটা দেখছো, ওখানে কিন্তু লোকজন উঠেছিল, বাট আমরা উঠিনি, কারণ খুব কষ্ট হয়ে গেছিলো, প্রচুর খিদে পেয়ে গেছিলো। তারপরে রৌদ্রর তাপ সহ্য করতে না পেরে নোবিতার সোয়েটারটা খুলে আমি মাথায় নিলাম। ওর সোয়েটার আমি অনেক আগেই খুলে দিয়েছি, কারণ এখানে গরম ছিল, রোদ্দুর ছিল সেই জন্যে, আর রোদ্রে যেতে আমার অসুবিধা, তাই জন্য আমি সোয়েটার খুলে মাথায় নিয়ে নিয়েছি। আর এই যে চলে এসেছি সেই মন্দিরে, এখানে কি কি ঠাকুর আছে আমি সঠিক জানি না, একটা হয়তো ভোলে বাবা আছে। আর এইখানে দেখো এই যে নতুন জোড়া এসেছে, নতুন জোড়া না, এনাদের বেবিও আছে, এই যে ভোলা মহেশ্বর কি ভেরোনাথ না কাল ভেরো, যাই হোক।
জয় বাবা ভোলানাথ। তারপরে এখানে নমস্কার করলাম, এখান থেকে প্রসাদ নিলাম, এখান থেকে আরতি নিলাম, একটু ছবি টবি তুললাম। আর এই কিউট কিউট গালটাকে আমার এত ভাল লাগছিল, দেখো বারবার ওর ওড়নাটা পড়ে যায় আর ও বারবার তুলে নেয়। আর মা ওকে প্রসাদ দিলো, প্রসাদ খেলো। আর এই মানে ড্রেসটা পরে ওকে খুব সুন্দর লাগছিল, একদম মিষ্টি একটা মেয়ে, খুব মিষ্টি দেখতে মেয়েটাকে। তো তারপরে নোবিতা বললো আমি একটু ঘন্টা বাজাবো, তাই জন্য ওকে উঁচু করে ধরলাম, একটু ঘন্টা বাজিয়ে নিল, তারপরে নমস্কার করলো। তারপর আমরা প্রসাদ খেয়ে মন্দির থেকে বেরিয়ে গেলাম। একদম শান্তির জায়গা মনে হচ্ছিল, মনে হচ্ছিলো এখানে বেশ কিছুক্ষণ বসে থাকি, কিন্তু আমরা অল্প সময় ছিলাম কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করা হয়েছে রোদের মধ্যে, তো তাই জন্য এবার আমরা যাব খেতে। তার আগে তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই। দেখো এই যে কাচের শোরুম টাইপের, সের ভেতরে কিন্তু অনেক ধরনের দেবদেবীরা রয়েছেন। সেগুলো আমি ভালো করে দেখাতে পারছি না, কারণ কাচের উপর দিয়ে না ভালোভাবে দেখা যাচ্ছে না, রোদ্রের ফোকাস পড়ছে। আর তারপরে এখানে দেখো এই যে রাজস্থানি দাদু, ইনি এইটা বাজিয়ে বাজিয়ে সে তার নাকি আমি জানি না এটাকে কী বলে, গান করছিল। আমার বোন আবার গান করছিল, সে তো একেবারে হেসে কুটি কুটি, ঠিক আছে, কী গান করছিল আমি সঠিক জানি না, আমি বলতেও পারবো না। তারপরে নোবিতা বলল কি I love my India গানটা করতে, তাই উনি ওই মিউজিকটা বাজাচ্ছিল। তারপরে নোবিতা একটু নাচ করছিল, তো সেটা দেখতে বেশ ভালোই লাগছিলো। আমি একটু লিপ মিলাচ্ছিলাম, কিন্তু আমার তো যা মানে গানের যা গলা তা আর তোমাদেরকে শোনানোর কোনো দরকার নেই, কারণ হচ্ছে একেবারে সেই কাক আর থেকেও বেশি, মানে কাক আর কেমন করে তার থেকেও একেবারে জঘন্য। তো যাই হোক, দেখো আমার সোনার নাচ দেখো তোমরা, আর এনজয় নাও, ঠিক আছে। কি একটা গান করছিল আমি ভুলে গেছি, আমার মনে নেই। তো বেশ ভালোই লাগছিলো, আমার সোনা নাচ করছিল। তোমরা বিনা গানেই নাচ দেখো, বিনা মিউজিকেই নাচ দেখো। তো তারপরে আমরা আবার উঠে গেলাম, দাদুকে খুশি হয়ে আমরা পঞ্চাশ টাকা দিলাম। সবাই টাকা দিচ্ছে এখানে, বিদেশিরাও টাকা দেয়। আর বিদেশিরা এখানে অনেক সেলফি তোলে, গান শোনে, ভিডিও করে। আমরাও একটু করে নিলাম, বেশ ভালোই লাগলো। কিন্তু গান তোমাদের শোনাতে পারলে খুব ভালো হতো। এখানে কী যেন গান করছিল, পরদেশি পরদেশি জানা নেহি মুঝে ছোড় কে মুঝে ছোড় কে পরদেশি মেরে ইয়ারা ওয়াদা নিভানা মুঝে ইয়াদ রখনা কহি ভুলে না জানা। জানি না কি ভুলভাল গান গাইলাম আর কি গাইলাম জানি না, ঠিক আছে। মানে খুব সুন্দরভাবে উনি বাজাচ্ছিলেন, আমার খুব পছন্দ হয়েছিল। তো আমার খুব ইচ্ছা ছিল ওনার সঙ্গে একটু লিপটিং করব, কিন্তু আমি তো গানই পারি না, আর আমার যা গলা, এই যে তোমাদেরকে বললাম, সেই ধেরে কাকার থেকেও অধম। তো তারপরে নোবিতা উঠে আবার নাচানাচি শুরু করলো, কারণ ওর নাচতে খুব ভালো লাগছিলো, মিউজিকটা ওরও ওরও খুব পছন্দ হয়েছিল। তো তারপরে বললাম ঠিক আছে আর নেচে লাভ নেই, চলো এবার খেতে যাই, কারণ ভীষণ খিদে পেয়েছে, এরপরে মাথা ঘুরে পড়ে যাব। তো তারপরে বাইরে বেরিয়ে একটা রেস্টুরেন্টে গেলাম, সেখানে একদম গরম গরম ভাত, জিজ্ঞাসা করলাম রাইস পাওয়া যাবে কিনা, তো একদম পুরো গরম গরম ভাত দিল, সঙ্গে দিল ডাল, আলুর তরকারি আর একটা কি জানি না আমি। তারপরে আমরা আস্তে আস্তে করে ওখান থেকে বেরিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর দেখো সূর্য এখন অস্ত যাচ্ছে। তো আজকের ঘোরাঘুরিটা তো ভীষণ ভালো লাগলো, ভীষণ মজা পেলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.